শ্রাবণ মাস দেবাদিদেব মহাদেবের মাস। শ্রাবণ মাসের প্রতিটি সোমবারে মহাদেবের নামে ব্রত উপবাস করলে ভুলেও মুখে তুলবেন না এই পাঁচটি খাবার। এর ফলে দেবাদিদেব মহাদেব অত্যন্ত রুষ্ট হবেন, আর মহাদেব রুষ্ট হলে আপনার পরিবারে নেমে আসবে চরম বিপত্তি ও বিপর্যয় এবং সারা বছর নানান রোগ জ্বালা যন্ত্রণায় অশান্তিতে ভুগবেন। নমস্কার বন্ধুরা, Rai Sonar Gopal ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। এখন চলছে শ্রাবণ মাস। আমরা সকলেই জানি যে শ্রাবণ মাস হচ্ছে দেবাদিদেব মহাদেবের মাস। বছরের বারোটি মাসের মধ্যে শ্রাবণ মাস এবং সপ্তাহের দিনগুলির মধ্যে সোমবার দিনটি হলো দেবাদিদেব মহাদেবের দিন। তাই তো বন্ধুরা, শ্রাবণ মাসের সোমবারগুলির গুরুত্ব আরও দ্বিগুণ বেশি। শ্রাবণ মাসের সোমবারে দেবাদিদেব মহাদেবের ভক্তরা ভিড় জমান বাবার মন্দিরে। মনে করা হয় শ্রাবণ মাসের সোমবারে দেবাদিদেব মহাদেবের নামে ব্রত উপবাস রেখে মনে ভক্তি ও নিষ্ঠা নিয়ে পুজো করলে বাবা ভোলানাথ তার ভক্তদের ডাকে অবশ্যই সাড়া দেন ও ভক্তদের মনের সকল মনস্কামনা পূরণ করেন। তাই তো প্রত্যেককেই শ্রাবণ মাসের একটি সোমবার হলেও বাবার নামে ব্রত উপবাস রাখেন ও ভক্তিভরে পুজো করেন। যাদের পক্ষে সম্ভব হয় তারা শ্রাবণ মাসের চারটি সোমবারই বাবা ভোলানাথের নামে ব্রত উপবাস করেন। বন্ধুরা, সনাতন ধর্মে ব্রত উপবাসের বিশেষ গুরুত্ব আছে এবং এক এক পুজো বা ব্রতেতে এক এক রকম উপবাসের নিয়ম আছে। তো সেক্ষেত্রে শ্রাবণ সোমবারেরও ব্রতের আছে বিশেষ নিয়ম। অনেকেই ব্রত উপবাস তো করে ফেলেন, কিন্তু জানেন না উপবাসের সঠিক নিয়মবিধি এবং তার ফলে তারা নানা রকম ভুল ত্রুটি করে ফেলে। বন্ধুরা, আজকের পর্বে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব শ্রাবণ মাসের সোমবারে বাবা ভোলানাথের নামে ব্রত উপবাস করলে তার সম্পূর্ণ নিয়মবিধি। ব্রত উপবাস করলে কি খাবেন ও কি খাবেন না, কী কী খাবার এই দিন ভুলেও মুখে তুলবেন না এবং এই শ্রাবণ সোমবারের উপবাস ভঙ্গ করবেন কিভাবে, সমস্ত কিছু থাকছে আজকের এই পর্বে। তাই আমার সকল দর্শক বন্ধুদের বলবো, আজকের এই পর্বটি স্কিপ না করে সম্পূর্ণরূপে দেখবেন। দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে লিখবেন ওং নমঃ শিবায় এবং আপনাদের নিকট আত্মীয় স্বজন ও বন্ধু বান্ধবদের মধ্যে ভিডিওটি শেয়ার করবেন। তাহলে চলুন বন্ধুরা, এবার যাওয়া যাক ভিডিওর মূল পর্বে। বন্ধুরা, এই বছর শ্রাবণ মাসে চারটি সোমবার পড়েছে। প্রথম সোমবার পড়েছে বাইশে জুলাই, দ্বিতীয় সোমবার উনত্রিশে জুলাই, তৃতীয় সোমবার পাঁচই আগস্ট এবং চতুর্থ বা সর্বশেষ সোমবার বারোই আগস্ট। ও বন্ধুরা, আপনারা শ্রাবণ মাসের যে সোমবারই পালন করুন না কেন, প্রতিটি সোমবার ব্রত পালনের ক্ষেত্রে অবশ্যই আপনারা সোমবারের আগের দিন অর্থাৎ রবিবার দিন নিরামিষ আহার বা হব্বিষন্ন গ্রহণ করবেন। হব্বিষন্ন অর্থাৎ চাল এবং কিছু সবজি একসঙ্গে একটি পাত্রে ফুটিয়ে রান্না করা এবং এটি দুপুরবেলা আহার করতে হয়। সেক্ষেত্রে আপনারা শ্রাবণ মাসের যে সোমবারটি পালন করুন না কেন, অবশ্যই তার আগের দিন অর্থাৎ রবিবারে অবশ্যই নিরামিষ আহার বা হব্বিষন্ন গ্রহণ করবেন এবং ব্রতের দিন অর্থাৎ সোমবারে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়ে স্নান সেরে পরিষ্কার ও শুদ্ধ বস্ত্র পরিধান করে বাড়িতে কিংবা শিব মন্দিরে গিয়ে বাবা ভোলানাথের পূজা করতে হবে ও বাবার মাথায় জল ঢালতে হবে। বন্ধুরা, শ্রাবণ মাসের সোমবারের বিশেষ নিয়ম হচ্ছে শিবলিঙ্গে জল না ঢালা পর্যন্ত নির্জলা উপবাস রাখতে হয়। যদি সেই নিয়মটি পালন করা আপনার কাছে অসুবিধাদায়ক মনে হয়, তাহলে আপনি সামান্য জল গ্রহণ করতে পারেন এবং দুপুরবেলায়ও দেবাদিদেব মহাদেবের পুজো করে নিয়ে উপবাস ভঙ্গ করতে পারেন। আর যদি আপনি উপবাস রেখে সন্ধ্যাবেলা অর্থাৎ প্রদোষকালে পুজো করে মহাদেবের মাথায় জল ঢালতে চান, সেক্ষেত্রে আপনি দুপুরবেলা একবার ফলাহার করতে পারেন। তবে উপবাস রেখে বারবার খাবার গ্রহণ করবেন না। সারাদিন যদি উপবাস রাখেন তাহলে একবার ফল ও জল আহার করতে পারেন। আর যদি আপনি দুপুরবেলা পর্যন্ত উপবাস রাখেন তাহলে উপবাস ভঙ্গ করার সময় সবার প্রথমে বাবার প্রসাদ খেয়ে উপবাস ভঙ্গ করবেন। বন্ধুরা, শ্রাবণ মাসের সোমবারে উপবাস করলে আপনারা সাত্ত্বিক আহার গ্রহণ করবেন। এই দিন আপনারা সব ধরনের ফল গ্রহণ করতে পারবেন। এছাড়া আপনারা বিভিন্ন সবজি রান্না করে খেতে পারবেন। সবজির মধ্যে আলু, কুমড়ো, পেঁপে, লাউ, কাঁচা কলা ইত্যাদি সবজি রান্না করে খেতে পারবেন। তবে বন্ধুরা, রান্নার কাজে আপনারা এমনি লবণ ব্যবহার করবেন না। এর পরিবর্তে আপনারা সন্দক লবণ ও তেলের পরিবর্তে ঘি ব্যবহার আপনাদেরকে করতে হবে। এছাড়া আপনারা দুধ, দই দিয়ে তৈরি মিষ্টি ও সাবুদানা খেতে পারবেন। শ্রাবণ মাসের সোমবার ব্রত পালন করলে ভাত, রুটি ও ডাল জাতীয় সমস্ত খাবার খাওয়া যায় না। এই দিন আপনারা মুড়ি ও চিড়েও খেতে পারবেন না। অর্থাৎ চাল, ডাল ও গম জাতীয় কোনো জিনিসই আপনারা এই দিন খেতে পারবেন না। পুজোর পর উপোস ভঙ্গের সময় আপনারা সাবুদানার পায়েস, সাবুদানার খিচুড়ি, সাবুদানা মাখা বিভিন্ন ধরনের ফল সহযোগে খেতে পারবেন, মিষ্টি খেতে পারবেন। এই দিন আপনারা সবজির মধ্যে সবুজ শাক, ফুলকপি, বেগুন, পটল ইত্যাদি খাবার ভুলেও খাবেন না।
পেঁয়াজ, রসুন, মাছ, মাংস, ডিম, আমিষ জাতীয় কোনো ধরনের খাবারই এই দিন আপনারা খাবেন না এবং বাড়ির কোনো সদস্যকেও খেতে দেবেন না। আর বাড়িতে রান্নাও করবেন না এবং বাইরে থেকে কিনে এনেও বাড়িতে তুলবেন না। এছাড়া এই দিন নেশা জাতীয় দ্রব্য, ধূমপান একেবারেই করা চলবে না। তো বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং ভিডিওটি দেখে আপনারা একটু হলেও উপকৃত হয়েছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্টস করে দেবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। ভিডিওটিতে যদি ভুল ত্রুটি কিছু বলে থাকি তাহলে ক্ষমা করে দেবেন এবং ভিডিও সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। আমার চ্যানেলে পুজো সংক্রান্ত ও গোপাল সোনার সেবামূলক অনেক ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী নতুন একটি ভিডিওতে। ততদিনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি সম্পূর্ণরূপে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ওং নমঃ শিবায়, হর হর মহাদেব, জয় শিব শম্ভু।